তো গাইস, ওই দেখো যখন জল আসছিল তখন এর ভিডিও এটা, মানে ফ্লাড পুরা সেই লেভেলের আসছিল তখন এর ভিডিও, যেটা দেখো ডেঞ্জার লেভেলের flood.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে সকালে আমি কম্পিউটার ক্লাসে যাইতে সময় একটা ভিডিও করছি। তো তোমরা লাস্ট টাইম তো তোমরা দেখছো যখন ফ্লাড আসছিল তখন এর ভিডিও। তো এখন এরপরে তো তোমরা আমি আর দিতে পারছি না ভিডিও, আমি বাড়িতেও আসছিলাম না, একটু ব্যস্ত আছিলাম এর কারণে। তো এখন দেখো আমি যাইলাম, রাস্তার মধ্যে কেউ নাই। আর জলের সময় তো দেখছো এই জায়গাটা কীরকম মানে জল আসলো, হাঁটুর উপরে জল আসলো। তো এখন দেখলাই কীরকম শুকাই গেছে। তো এখানে বৃষ্টি পরে আমি ছাতি নিয়ে যাইলাম, তো এটা তোমরা ভিডিও করি আমি দেখাইলাম। এদিকে তো এদিকে আমি যাইলাম, আর আগে তো তোমরা দেখতে পারছো এদিকে কীরকম জল আসিল। তো আজকে সকালবেলা আমি যাইলাম, এর কারণে রাস্তার মধ্যে একটাও মানুষ নাই, খালি আমিও যাইলাম। তো যেতে যেতে তোমরা দেখাইলাম। তো আর ভিডিও করা হয়েছে না, এটা আইতে সময় করছে, যেতে সময় বৃষ্টি আসছিল এর কারণে করছি না। তো আইতে সময় দেখো এই জায়গার মধ্যে আমি ভিডিও দিয়েছি, সামনে তোমরা দেখতে পারবা একটা কাদা হয়ে যায় না নি, প্যাক হয়ে যায়, আটা যায় না। আমরা এদিকে কোনো এরকম কোনো প্রবলেম নাই। কিন্তু এই দেখো এখন তো ফ্লাড হওয়ার কারণে প্রায় এমনি গল্লির মধ্যে পঁচিশ তেইশ চব্বিশ দিনের মতো জল মানে আসিল। তারপরে এটা হইলো আমরা ঘরের মানে গল্লির একদম শেষ মাথাত হইলো, এখানে বহুত জল আসিল আগে। তো এখানে একটু মানে কম আছে, তবে আবার যদি এরকম এক সপ্তাহ বৃষ্টি দিতে আবারও হয়ে যেতে পারে, এটা কোনো গ্যারান্টি নেই। তারপরে তোমরা দেখাইলাম। আর এই যে আমার লাগা ঘরের মানে আমার গল্লির সামনে এটা আমার একটু আমার দুই ঘর আগে থেকে দেখাইছি তোমরা এই ভিডিও। তো ওই যে আমার ঘর সামনে এখানে। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে like comment share and subscribe করে, ফেসবুক থেকে দেখলে ফলো করিও, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করিও।